তোমাদের কি ডিনার কমপ্লিট হয়ে গেছে না হয়নি অবশ্যই কমেন্ট করো।
সেটা এক
হয়তো আমি একটু বেশি বকছি তাই না?
মিনিট।
অনেকদিন পর এসেছি বলে ফুল এনার্জি একদম। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
আবার আবার হাত এটা
ওইটা দাও, এইটা এইটা।
ঝটপট জয়েন্ট করো, ঝটপট।
হুম,
এই তো উঠে গেছে। আবার ফোনটা
এইটা এইটা।
কেউ কি নেই? যারা যারা আছো আসো গো, একটু গল্প গল্প করি।
দাঁড়াও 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 দাঁড়াও,
অনেকগুলো অনেকগুলো আমার টিভি,
হ্যালো হাই, জি জয়েন্ট হয়েছো, অনেক অনেক ধন্যবাদ জয়েন্ট করার জন্য।
অনেকগুলো টিভি। এটা
এইটা দেখো, এইটা এইটা।
ছোট্ট একটা
এটা আবার
হুম,
কমেন্ট করো তো আরো ভালো লাগবে আমার, তাই না?
আবার নিচ্ছি।
আবার দেখো,
টাক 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 টাক,
এইটা দেখো,
এটা খুলতে পারবে।
ঝটপট সবাই
এটা
এইটা দেখো, এটা।
জয়েন্ট করো।
এটা
হুম,
ওই তো
এটা দেখো।
দুটো। এটা
হুম,
किसी का नजर ना लग जाए। হাই হ্যালো, হুম সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও,
এটা দাও,
তখন এইটা
তাই না? জানাবে তো বলো। ওয়েট করছি আমি, ওয়েট
এটা দাও,
এটা
ওয়েট।
এটা এটা এটা
এটা
হ্যালো, ঘরের মধ্যে ভীষণ গরম, দিয়ে বাইরে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। ঘর দোর ছেড়ে রাস্তায় যেতে হবে মনে হচ্ছে, এত গরম বাবা গো, তোমাদেরকে কি বলবো।
এবারে এটা এটা
কাদের কাদের ওইখানে ভীষণ গরম
এটা বার করো একটা।
এটা
হ্যাঁ,
পড়ছে, কারা কারা গরমে কষ্ট পাচ্ছ
এই তো
আবার চলো।
অবশ্যই কমেন্ট করো।
আবার আবার এইটা
কেউ কথা বলছে না আমার সঙ্গে।
চার এইট এইট। হ্যাঁ,
কখন আসবে?
এইটা এইটা দাও। এ হ্যাঁ,
হ্যালো হাই welcome. ঠিক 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 করছে,
এটা এখন লুডো গেমের
চলো,
টিকটিকি টিকটিকি বলছে, ঠিক করছো তুমি, তাই কয় ঠিক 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 ঠিক।
করো এটা। হ্যাঁ, শুধু
কেটে দিলাম ওকে।
তুমি তো আমার আছো, এ মনে তোমার আছে।
ও ঘরে ঢুকে পড়লে তুই,
তো ও কি কি করলো?
হাই
ওকে কেটে দিলাম।
হ্যালো, আজকে তোমরা যতক্ষণ থাকবে আজকে আমিও ততক্ষণ থাকবো আর মিষ্টি মিষ্টি গল্প করবো।
কেটে না এই তো সব নিচ্ছি না।
এইটা চাল কি তবে তো হবে।
ঝটপট কমেন্ট করো সবাই।
না না না, দাঁড়াও,
মুড়ি কালাইয়া
হুম, তুমি শুধু
অত কথা বলছো কেন?
এটা এটা
হাই, অনেকদিন পরে এসছি, তাড়াতাড়ি ঝটপট দশটা লাইক করে দাও।
এটা
টেন লাইক ডান করো, টেন লাইক ডান।
এটা এটা
कुछ दिखाओ ना, दिखाओ जन, क्या क्या देखना है?
একটু দুটো আবার ঘরে এটা এটা
अच्छा ये बात है, तुम्हारा इगड़ी बिगड़ी भाषा मुझे समझ में नहीं आ रहा है, ठीक है।
যাচ্ছে না। এই এই তো লাল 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 চলে এসেছে।
अच्छी से इंग्लिश में टाइपिंग करोगी तो अच्छे से समझ जाओगी। हम আজ ভালো লাগছে তোমাকে দেখে।
এটা
আচ্ছা এরকম ব্যাপার, thank you. তারপরে বলো আরও কে কে আছো অবশ্যই কমেন্ট করো।
এটা
আজকে আমি এক জায়গায় গেছিলাম, তো সেখান থেকে আসার পরে চেঞ্জ করিনি, তো ভাবলাম চলো আজকে আমার বন্ধুগুলোদের সঙ্গে একটু কথা বলা যাক, তার জন্য ঝটপট করে চলে এসেছি আমার বন্ধুগুলোদের সঙ্গে কথা বলতে।
আমি ওটা তোরাই
তোমরা যারা যারা আছো অবশ্যই আমাকে একটু ভালোবাসা দাও, যাতে আমি একটু ভালো থাকতে পারি তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়।
এই ওকে ঘরে দিয়ে দিলাম, জল খেলে বলি।
প্রচণ্ড গরম হচ্ছে আমার।
অনেকগুলো ঘুরছে, আমার ঘরে তোমাকে
লাভ you ভাবিজি, লাভ you টু. লাভ ইউটা খুব সুন্দর, একটু বড় করে তখন বড়।
অনেকগুলো ঘুরছে।
আচ্ছা বাত है, thank you, thank you so much যারা যারা জয়েন করেছো।
ওকে বাড়াতে দিয়ে দিলাম, ওকে উপরে দিয়ে দিলাম।
তারপরে বলো হাই হাই হাই, ঝটপট সবাই শেয়ার করে দিও, কমেন্ট করো, লাইক করো, ভালোবাসা দাও মন খুলে, বুঝেছো?
দিলাম আমি ওটা নেব।
যাকে ভালোবাসা দেবে একদম মন খুলে ভালোবাসা দেবে, ঠিক আছে?
আবার ওটা মাইকআপে এই
সে হে আর দেখার মতন জিনিস তোমার।
এটা আবার এই ভেতরে চালিয়ে দেব।
হুম, এরকম কথা যদি বলো তো।
তো এটা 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 আছে, এটা এটা আবার তখন এটা শেষ,
ঝটপট জয়েন করো সবাই, আমার চুলটা একদম ভিজে, সবাই জয়েন করো।
বুঝলা? এটা
লাভ you, আচ্ছা লাভ you two.
এই ওষুধটা এসে গেল,
হ্যাঁ, এই যে কেটে ঘরে ঢুকে পড়বি, কেটে দিবে কে? চলো।
সব কি করেছে এটা।
এই তো এবার ছান ছান করে,
এটা দাও,
আবার এই নীল করে যাবে।
কি হলো, সবাই কোথায় গেলে?
এটা দাও।
লাইক কোথায় গেল, কমেন্ট কোথায় গেল, শেয়ার
বাবা
হুম, চলো চলো।
কোথায় গেল? হ্যাঁ শুন্টু মুন্টুরা, ঠিক আছে, টাটা, বাই বাই,
অন্য লুডো গেম দাও।
আগে এটা খেলো না, অন্য লুডো হয় না, এরকম লুডো হয়।
ভালো থেকো সবাই।